সো আজকে আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে আসলে প্রোপেলারগুলো চেঞ্জ করবেন প্রপারলি। হ্যাঁ, অনেকে ভাবতেছেন আপনার মনে করেন যে প্রোপেলার ভেঙে যায়, যে প্রোপেলারগুলো আছে সেই প্রোপেলারগুলো আসলে লাগায়। সো এটা আসলে অ্যাকচুয়াল না। সো খুব রিসেন্টলি দুইটা প্রোপেলার আছে, এটা ক্রাশ করছে, যদি দেখতে পাইতেছেন এখানে অল্প করে ক্রাশ করছে। এটা হচ্ছে কি, dji ফ্লিপের যখন রিভিউ করতে গেছিলাম, সো দুইটা ড্রোন একসাথে ফ্লাই করতে আকাশে এটা ক্রাশ করছিল। তো আসলে ড্রোন পড়ে যায় না, শুধু জাস্ট পাখায় এখানে দুটো সমস্যা হয়েছে। তো অনেকে আবার মনে করেন যে পাখা অল্প ভাঙাচোরা হইলে সমস্যা হবে কিনা, তো তেমন কোনো সমস্যা হয় না। তবে আপনি রিস্ক যাতে আসলে অ্যাভয়েড করার জন্য আপনি আসলে প্রোপেলারগুলো চেঞ্জ, মানে প্রোপেলারগুলো চেঞ্জ করে ফেলাতে পারেন। সো আমার কাছে যখন আপনি নতুন ড্রোন কিনবেন, এর সাথে কিছু প্রোপেলার আপনাকে দিয়ে দিবে। সো আপনার আগে দেখতে হবে যে এই ড্রোনটা দেখেন, দেখতে পেতেছেন এইখানে কিছু সাইন দেখতে পাবেন আপনি। এটা দেখেন কিছু দেওয়া নাই, দেওয়া আছে, এটা কিছু দেওয়া নাই। আর এটাই হইতেছে এটা মার্ক দেওয়া আছে, দেখেন এইখানে দেখছেন, এই যে এখানে যে মার্ক দেওয়া আছে না, এইখানে যেহেতু আমার এই দুটা সমস্যা হয়েছে, সো এই মার্ক আলা প্রোপেলারগুলোই আমি আসলে খুঁজবো কোথায় আছে এবং তারপরে আমি আসলে লাগাবো। দেখেন আমার কাছে আপনি যদি নতুন ড্রোন কিনেন, আপনাকে একটা স্ক্রুড্রাইভার দিবে যেটা সে লাগানোর জন্য, এবং প্রায় 3 সেট নিউ প্রোপেলার দিবে আপনাকে, যেটা আপনি মানে একবার এবং আরও এটা চেঞ্জ করতে পারবেন। সো আমরা আসলে ওই সাইনটা আসলে খুঁজে বের করতে হবে যে কোনটায় আছে। এটাই তো আপনার মূল। দেখেন এটাই আপনার আছে। যদি এটা ছিঁড়ে ফেলাই আপনাদেরকে দেখাই, আমি কিন্তু ট্যুরে আসছি অলরেডি। দেখেন এই যে প্রোপেলারগুলো বের করলাম না, দেখেন এটা কিন্তু আপনার এই সাইনটা আছে, এই দেখেন এর সাথে আসলে ম্যাচিং হবে। সো দুইটা আছে এবং নাটগুলো আপনারা চেঞ্জ করে ফেলাবেন, সাথে নতুন নাট লাগাবেন। কখনোই পুরাতন নাট লাগাবেন না, তখন থ্রেডে কোনো রকম সমস্যা হয়ে গেলে তখন কিন্তু আসলে আপনার ঝামেলা হয়ে যাবে। সো আমরা প্রোপেলার পেয়ে গেলাম। আর এটা হচ্ছে আপনার স্ক্রুড্রাইভার। এখন ড্রোন কিছু খুব বেশি দিন হয় নাই, বেশি দিন ইউজ করা হয় নাই। সো এই প্রথম আমি এটা তারপরও রেখে দেবো, কখনো যদি প্রয়োজন হয় তখন আমি ইউজ করতে পারবো। জাস্ট এটা is very simple, খুব বেশি জটিল কিছু না, আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন ভাই। It's very simple and very easy. So আপনি নিজে নিজেই চেঞ্জ করতে পারবেন। এই যে সাইনটা দেওয়া আছে এবং ওই যে সাইনটা দেওয়া আছে, এই যে এই সাইনটা, এই সাইনটা ওই সাইনটা দেখেন একেবারে সেম। সো এটা লাগাইতেছি এবং এই যে আমি এখান থেকে যে স্ক্রুটা আছে এটা খুলবেন, আর এটা খুবই সফট, সো খুব বেশি প্যারা খাইতে হবে না। আমার জাস্ট এই যে প্রোপেলারটা এই যে অল্প একটু ভেঙে গেছে। সো এটা হচ্ছে আমার স্ক্রু, পুরাতন স্ক্রু, এটা হচ্ছে আমার পুরাতন প্রোপেলার। এই যে এটা, এই যে এটা ভেঙে গেছে। ওকে, খেয়াল করবেন যাতে মোটরের ভিতরে এই ইগুলা থেকে না যায়, তাহলে কিন্তু আসলে সমস্যা হবে। সো এগুলো আমি ফেলাই দিলাম। আমরা প্রপেলার খুলে ফেলাইছি এবং আমরা নতুন প্রপেলার সেট করব। এটা দেখবেন যে কোন সাইডে ছিল, এটা কিন্তু থাকবে সে উপরের সাইডে থাকবে। এটাকে আমি সেভাবেই রাখবো, জাস্ট ঢুকাই দিবেন আর কিছু আর রাখতে হবে না। এই উপরের সাইড করে, হ্যাঁ, জাস্ট এই যে ই আছে, যেভাবে খুলছেন দরকার আপনি একটা একটা করে খুলবেন আর লাগাবেন, ব্যাস। অ্যান্ড then আপনার নতুন যে স্ক্রুটা আছে, এটা আপনি ইউজ করবেন, কোনোভাবেই পুরাতনটা ইউজ করবেন না। এখানে কিন্তু এক্সট্রা দিয়ে দেয়, যদিও আমি পুরাতনটা ইউজ করছি, আসলে মাঝে মাঝে করতেও হয়। আমি জায়গায় আছি, সো আমার লাগানো অলমোস্ট হয়ে গেছে। আপনি একবার চেক করবেন। আমি পানি সামনে, আমার পানি, আমি পানির মধ্যে ফ্লাই করবো না ভাই, এখন বাইরে আগে করে নিব। আমার সেটিং কমপ্লিট, একবার ফ্লাই করে দেখি হয়েছে না নি। সো এই যে নতুন দুইটা লাগাইলাম, এটাও একটা হালকা ই আছে, এটা লাগবি না। হ্যাঁ চলতেছে ভাইয়া, চলতেছে, এখন ঠিক আছে।
স্টাবল,
হ্যাঁ হ্যাঁ, ওই সময় আপনার বেহা বেহা লাগতেছিল না, হালকা হালকা একটু বাঁকা লাগতেছিল, ওই যে ড্রোনের পাখার সমস্যা ছিল বাতাসে।
স্টাবল একদম।
ভাই কি যেন শিখাই দিবেন ভাই।